আমাদের Drama Creation চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটি অসাধারণ নতুন গল্প নিয়ে হাজির হয়েছি, যেটা মূলত একটি অ্যাকশন সিনেমা। একটি নতুন স্কুলে এসে এই ছেলেটিকে স্কুলের স্থানীয় গুন্ডারা বিরক্ত করতে শুরু করে, কিন্তু এটি তাদের সবচেয়ে বড় ভুল প্রমাণিত হয়, কারণ তারা বিন্দুমাত্র আঁচ করতে পারেনি যে তারা যার সাথে বিবাদে জড়াচ্ছে সে ছেলেটি পুরান স্কুল থেকে এই কারণে বের হয়েছে কারণ সেখানে সে বাকি ছাত্রদের মারধর করে এবং তাদের জীবন দুর্বিষহ করে তোলে। আসলে এসব শুরু হয়েছিল সেদিন যেদিন জিহান ক্লাসে ঝগড়া করে তার এক সহপাঠীকে নির্মমভাবে মারধর করেছিল এবং তার চোয়াল ও পাঁজরের হাড় ভেঙে দিয়েছিল। এই সমস্ত ঘটনা প্রিন্সিপালের সহনশীলতার বাইরে চলে গিয়েছিল এবং এই কারণে তিনি জিহানের বোন জিহাইকে স্কুলে ডেকে পাঠিয়েছিল। যেহেতু জিহান ও জিহাইয়ের মা বাবা ছিল না, তাই জিহাই ছিল জিহানের অভিভাবক। প্রিন্সিপাল জিহাইকে জিহানের কুকীর্তি সম্পর্কে জানান এবং যেহেতু এই সমস্ত ঘটনা এক প্রকার খুনের সমতুল্য ছিল, তাই তিনি জিহানকে তার স্কুলে রাখতে পারছিলেন না। তিনি জিহানকে এমন একটি স্কুলে পাঠানোর কথা বলেন যা ঠিক তার মতো ছেলেদের জন্য তৈরি। পাশে এমন একটি স্কুল ছিল যার নাম ছিল ডিউনহারী। সেখানকার সব ছাত্রই ছিল বখাটে এবং তাদের মধ্যে কিছু অপরাধমূলক কর্মকাণ্ড জড়িত ছিল। এমন একটি স্কুলের কথা শুনে জিহান বেশ খুশি হয়ে গিয়েছিল এবং রাতে বসে সে তার ল্যাপটপে সেই স্কুলের সম্পর্কে খুঁজতে শুরু করে। তখনই সে জানতে পারে যে সেই স্কুলে কোনো নিয়ম ছিল না এবং সেখানে চুরি বিনা কারণে মারামারি আর একজন একজনের মাথা পাটাপাটি এগুলো ছিল নিত্যদিনের ঘটনা। সেখানকার কিছু ছাত্র একটি কলেজ গ্রুপের উপর কিছুদিন আগে হামলা করেছিল, কিন্তু মিডিয়া বয় সব মানুষকেই এটাই জানিয়েছিল যে তারা সবাই নিজেদের মধ্যে মারামারি করেছিল। তখনই জিয়ান আরও জানতে পারে যে ডিউনহারী আসলে প্রথমে একটি জেল ছিল, যাকে পরে একটি স্কুলে রূপান্তরিত করা হয়েছিল, কিন্তু সেখানকার সব ছাত্র এখনো বখাটে ছিল। এসব জানার পর জিয়ান ঠিক করে ফেলেছিল যে সে সেই স্কুলে যাওয়ার পর সেখানকার সব ছাত্রদের বাচ্চা হয়ে যাবে এবং সবাই তাকে ভয় পাবে। পরের দিন সিয়ান সিগারেট ফুঁকতে ফুঁকতে পুরো মেজাজে সেই স্কুলের সামনে গিয়ে দাঁড়ায় এবং ভাবতে থাকে যে ভিতরে গিয়ে সে কিভাবে ঝগড়া শুরু করবে। কিন্তু তখনই হঠাৎ করে তার মাথায় একটি বল এসে লাগে। এতে সে রেগে যাওয়ার বদলে বরং খুশি হয়, কারণ এখন সে ঝগড়া শুরু করার সুযোগ পেতে যাচ্ছিল।
তখন সে গ্রুপ খেলছিল, সেই গ্রুপেরই একটি ছেলে তার দিকে এগিয়ে আসছিল। জিহান ভেবেছিল তার সাথে মারামারি করবে, এবং কি জিহান যখনই মারার প্রস্তুতি নিচ্ছিল তখনই হঠাৎ ছেলেটা এসে তার কাছে মাথা মাথা ঝুঁকে তার কাছে ক্ষমা চাইতে শুরু করে। পরে বাকি সব ছাত্র তাকে জানায় যে তারা ইচ্ছা করে তাকে আঘাত করেনি এবং তাদের বল ভুল করে তার গায়ে লেগে গিয়েছিল এবং তাদের এই অদ্ভুত আচরণের জন্য জিহান পুরোপুরি হতবাক হয়ে গিয়েছিল। কিন্তু তখনই গ্রুপে থাকা অন্য একটি ছেলে তাকে জানায় যে তাকে দ্রুত যুদ্ধবিরতি অর্থাৎ সিজ ফায়ার সম্পর্কে জানতে হবে, কারণ সেই স্কুলের নতুন ছাত্র এবং সে যুদ্ধ বিরতি সম্পর্কে না জানায় তাহলে সে নিশ্চিতভাবে খুব বড় সমস্যায় পড়বে। তাদের কথা বুঝতে পারেনি এবং সরাসরি শিক্ষকের অফিসে তাদের সাথে দেখা করতে চলে যায়। এই অফিস তার চিন্তাভাবনার চেয়েও সম্পূর্ণ ভিন্ন ছিল, কারণ এখানে তার সাথে কথা বলার সময় তার শিক্ষক শুধু সিগারেট ফুঁকছিল এবং ভর্তি হওয়ার সময়ও জিহানকে শুধু এতটুকু জিজ্ঞাসা করে যে সে মারামারি করতে পারে কিনা। তখন জিহানের উত্তরে হ্যাঁ বলে এবং তার শিক্ষক তাকে ক্লাস সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু তার শিক্ষক তাকে বাইরের দিকে ইশারা করে দেন। এতে জিহান ভেবেছিল সে সম্ভবত তার শিক্ষক চায় যে সে স্কুল ঘুরেই নিজে তার ক্লাসরুম খুঁজে বের করুক। এ কারণে জিহানও তখন করিডোরে ঘুরতে ঘুরতে তার ক্লাসরুম খুঁজতে থাকে, যেখানে পথে তার একজন খুব ভদ্র ছেলে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তাকে দেখে সে মোটেও পকেটে মনে হচ্ছিল না এবং জিহানের মনে হয়েছিল সে সম্ভবত এই ছেলেটি মারামারিতে একদম ভালো হবে না। এ কারণে জিহানও তার সামনে সম্পূর্ণ মেজাজে তার ক্লাসরুমের রাস্তা জিজ্ঞেস করে এবং সরাসরি তার ক্লাসরুমে শাহেনশাহ অমিতাভ বচ্চনের মতো প্রবেশ করে। আসলে জিহানের ক্লাস শুরু হয়ে গিয়েছিল, কিন্তু তার তাতে কোনো আগ্রহ ছিল না। ক্লাসে ঢোকার সাথে সাথেই সে অহংকার ভরে সব ছাত্রকে জিজ্ঞেস করতে শুরু করে ক্লাসের সবচেয়ে শক্তিশালী ছেলেটি কে ছিল, কারণ জিহানের পরিকল্পনা ছিল যে সে সরাসরি স্কুলের সবচেয়ে শক্তিশালী ছেলেটিকে মারবে, এতে পুরো স্কুলে তার একটি প্রভাব বিস্তার হবে। তার এমন কথা শুনে ক্লাসের সবাই একদম চুপ করেছিল, কিন্তু যে ছেলেটি জিহানকে প্রথমে যুদ্ধবিরতি মানে সিজফায়ার সম্পর্কে জানিয়েছিল তার নাম ছিল ইয়াংশিক। সে প্রথম দাঁড়িয়ে জিহানের অদ্ভুত আচরণের জন্য তাকে ধমকায় এবং তাকে আবার যুদ্ধবিরতি সম্পর্কে মনে করিয়ে দেয়। জিহান অবশ্যই তখনও এসব কথা বুঝতে পারছিল না এবং সে ইয়াসিনকে মারামারি সম্পর্কে জিজ্ঞাসা করছিল। এই কথা শুনে ইয়ং সিং হেসে ওঠে, কিন্তু সে কিছু বলার আগেই সেখানে মধ্যাহ্নভোজের ছুটি হয় এবং সব ছাত্র বাইরে চলে যায়। তখন ইয়ংশিক জিহানকে নিয়ে স্কুল ঘুরে দেখাতে গিয়েছিল। সেখানে প্রথমে সে তাকে তার সাথে বেসমেন্টে নিয়ে যায়। সেখানে অনেক ছাত্রের সাথে বেশ কয়েকজন শিক্ষক জড়ো হয়েছিল। সে সবার মাঝে দুজন ছাত্র খুব খারাপভাবে মারামারি করছিল এবং একে অপরকে ক্রমাগত আঘাত করছিল।
তখন ছাত্র এবং শিক্ষকরা তাদের উল্লাস করছিল এবং তারা শুধু তাদের উল্লাসই করছিল না, তারা সেই ছেলেদের উপর বাজিও দৌড়ছিল। আর এটাই ছিল ডেন হাই স্কুলের অলরাউন্ডার ফাইটিং ক্লাব। এই ফাইটগুলোতে জেতা ছেলেদের ফাইনাল শোতে পাঠানো হতো, যারা স্কুলের সবচেয়ে বিপজ্জনক তিন ফাইটারের সাথে লড়ে। আর এই তিনজনের সাথে জেতার পর স্কুলের যে কোনো ছাত্র স্কুলের সবচেয়ে বড় খেতাব পায়, অর্থাৎ টপ ডগের খেতাব অর্জন করতে পারত। এখন এর নামের দিকে যেও না, কারণ এই খেতাবটি সত্যি বেশ সম্মানজনক ছিল এবং যার কাছে এই খেতাবটি থাকতো সেই স্কুলের নিয়মকানুন নিজের মতো করে পরিবর্তন করতে পারত। তখনই ইয়ংশিক জিয়ানকে যুদ্ধবিরতি সম্পর্ক জানায় যে আসলে যুদ্ধবিরতি একটি নিয়ম যা যে অনুযায়ী কোনো ছাত্র ফ্লাইট ক্লাবের বাইরে মারামারি করতে পারবে না এবং যদি কোনো দুজন ছাত্রকে নিজেদের মধ্যে মারামারি করতে হয় তবে তাদের ফ্লাইট ক্লাবের ভিতরেই যেতে হবে। স্কুলের সব ছাত্র এই নিয়ম খুব কঠোরভাবে মেনে চলত। এ কারণে স্কুলে এখানে সেখানে কখনো মারামারি হতো না এবং স্কুল কোনো সরকারি বিবাদের মধ্যে জড়াতো না। তখন জিয়ানো এতে রাজি হয়ে যায় এবং ইয়ন সিংকে বলে সে তিনজন সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করে, যাদের সাথে লড়ে টপ ডগের খেতাব অর্জন করা যেত। এখন আপাতত টপ ডগের খেতাব জংদের কাছে ছিল, যে ছিল স্কুলের সবচেয়ে নৃশংস যোদ্ধা। তাকে সবাই টাইগারের মতো চিনত। তার ফাইটিং দক্ষতা এতটাই অসাধারণ ছিল যে এম এম এ এরিনা থেকেও তাকে লড়াই করার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। সে একজন ভালো এম এম এ ফাইটার হতে পারত, কিন্তু তার ক্যারিয়ার শুরু হওয়ার আগেই তার বাইক থেকে একটি খুব বিপজ্জনক দুর্ঘটনা ঘটে এবং শরীরে অনেক ফ্র্যাকচার হওয়ার কারণে সে স্কুলে আসা বন্ধ করে দেয় এবং তার ক্যারিয়ারও পুরোপুরি নষ্ট হয়ে যায়। এখন তাকে ছাড়াও কলেজে যে তিনজন সবচেয়ে বিপজ্জনক ছেলে ছিল তাদের মধ্যে প্রথম জনের নাম ছিল পট্টিকে, যে ছিল স্কুলের জুডো ক্লাবের ক্যাপ্টেন এবং একজন খুব ভালো জাতি ও ক্রীড়াবিদ। এছাড়াও যে দ্বিতীয় ছিল তাকে পাগলের সর্দারও বলা হতো। তার আসল নাম কেউ জানতো না এবং সবাই তাকে হটডগ নামে চিনত, কারণ অ্যারিনা লড়াই করার সময় সে সবসময় কোনো পশুর মতো লড়ত। আসলে এক সময় তার চোখের সামনে তার পরিবারকে কিছু স্থানীয় গ্যাং মেরে ফেলে এবং তারপর থেকে সে পুরোপুরি কঠোর হয়ে গিয়েছিল। আর তৃতীয় জনের কথা বলতে গেলে তৃতীয়জন সত্যি খুবই শান্ত ছিল, যার নাম ছিল কনস্যাং সিং।
সে সিওলের একজন খুব ভালো যোদ্ধা ছিল। তার শান্ত স্বভাবের কারণে সবাই তাকে খুব পছন্দ করত এবং লড়াইয়ের সময় ফিফটি সিক্স শতাংশ শিক্ষক তার উপরে বাজি ধরত। এখন যেহেতু স্কুলের টাইগার উপস্থিত ছিল না, তাই জিয়ানকে এই তিনজনের সাথে লড়ে সে লড়াইগুলোকে জিতে এর পরের টপ ডগের খেতাবটি পেতে হবে। শুনে জিয়ান তখনই রাজি হয়ে যায় এবং সেখান থেকে দাঁড়িয়ে সরাসরি স্যাংসিং এর কাছে যেতে থাকে, যে এক জায়গায় বসে আরাম করে গান শুনছিল। স্যাংসিং এর চেহারা দেখে জিয়ান ভীষণভাবে হতবাক হয়ে যায়, কারণ স্যাংসিং আসলে সেই ছেলেটি ছিল যে আগে করিডোরে দাঁড়িয়েছিল এবং তার নিরীহ দেখতে হওয়ার কারণে জিহান তার সাথে মজা করছিল। তাকে দেখার পর জিহান তখনই তাকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে, কিন্তু স্যাংসিং তার চ্যালেঞ্জ গ্রহণ করে না। এমনিতেও যুদ্ধবিরতির কারণে অ্যারিনার বাইরে লড়াই করা সম্পূর্ণ নিষেধ ছিল। আর এই কথা মনে করিয়ে দেওয়ার জন্য যখন স্যাংসিং এর একজন লোক জিহানের সামনে আসে, তখন জিহান তাকে রাগে ঘুষি মারে। এসব দেখে স্যাংসিং এর খুব রাগ হচ্ছিল, তা সত্ত্বেও সে তখন কিছুই করে না এবং তার বাকি সব সঙ্গীদের জিহানকে মারতে বলে। স্যাংসিংয়ের সব বন্ধু এসে যখন জিহানের সাথে মারামারি করতে শুরু করছিল এবং জিহানও তাদের খুব খারাপভাবে মারছিল, কিন্তু অনেকক্ষণ মারামারি করার পর সে খুব খারাপভাবে ক্লান্ত হয়ে পড়ে এবং তখনই একজন ছেলে তার মাথার উপর পিছন থেকে বোতল মেরে তাকে অজ্ঞান করে দেয়। এরপর তারা তার ফ্রেন্ড খুলে ফেলে এবং তার ভিডিও বানাতে শুরু করে দেয়। তারপর যে তারা জিহানকে হ্যাক হ্যালোকো আন্ডারওয়্যার দেখে প্রথমে তার মজা করতে থাকে এবং তার ভিডিও স্কুলের গ্রুপে শেয়ার করে দেয় এবং পরে তার নাম ডাক হয়ে যায় কিপ্টি ফেন্টি রাখা হয়। এসব সব কিছু জিহানকে একরকম ধাক্কার মধ্যে ফেলে দিয়েছিল এবং সেদিন জিহানের বরাবর বলার পরও সে না করে তার ঘর থেকে বেরিয়েছিল আর না তো কিছু খেয়েছিল। এখন প্রথম দিনই নিজের হারানো সম্মান ফিরে পাওয়ার জন্য সে পরের দিন ইয়াংশিকের কাছে যায়। তাকে জানায় যে সে যদি সিং সিংয়ের সাথে একা মারামারি করতে রাজি হয় তাহলে সে নিশ্চিতভাবে সিং সিংকে হারিয়ে দিত। এই কথা জেনে ইয়াংশিক তাকে জানায় যে সে তিন যোদ্ধার সাথে লড়াই করার জন্য তাকে প্রথমে ফ্ল্যাগ কাপের পরপর পাঁচটি রাউন্ড জিততে হবে এবং এরপরেই সে শীর্ষ ষোলো জন যোদ্ধার মধ্যে আসতে পারবে, যাদেরকে পরে সে তিনজন যোদ্ধার সাথে লড়ার সুযোগ করে দেয়া হবে। এখন যেহেতু ফাইট ক্লাবে আজ স্যাংসিংয়ের লড়াই হয়ে যাচ্ছিল, এ কারণে ইয়াং সিং জিয়ানকে তার সাথে ফাইট ক্লাবে নিয়ে যায়।
সেখানে স্যাংসি খুব শান্ত তার প্রতিপক্ষের আক্রমণ থেকে বাঁচতে বাঁচতে পরে তাকেও মারছিল। তার এই ধরনের কার্যকলাপ দেখার পর জিয়ান তার সাথে লড়াই করার জন্য আরও বেশি ইচ্ছে পোষণ করে এবং সেই রাতে তার বিছানায় শুয়ে ঠিক করে যে সে কোন মূল্য তার স্কুলের টপ ডগ হয়ে থাকবে। এই কারণে সে পরের দিনেই ফ্লাইট ক্লাবে যায়, তার নাম লেখায় এবং সেখানে আজ তার লড়াই তার দ্বিগুণ বড় একজন ছেলের সাথে, যে ছেলে প্রথমে জিয়ানের ভিডিও ভাইরাল হওয়ার কারণ সম্পর্কে মজা করছিল, কিন্তু তখনই জিয়ান তাকে পেছন থেকে একটি লাথি মারে এবং তাদের দুজনের মধ্যে একটি খুব বিপজ্জনক লড়াই শুরু হয়ে যায়। শুরুতে জিহানের সে ছেলেটির সাথে লড়াই করতে বেশ অসুবিধা হচ্ছিল, কিন্তু জিহান হার মানে না এবং সেই ছেলেটি অনেকক্ষণ ধরে মারার পর সে শেষ পর্যন্ত তাকে একটি হেডবাট মারে এবং সেই ছেলেটিকে হারিয়ে যায় এবং তার প্রথম ফাইটে সে জিতে যায়। এরপর সে অনেকদিন ধরে শুধু ট্রেনিং করতে থাকে যাতে সে তার বাকি চারটি ফ্লাইটেও পরপর জিততে পারে এবং অবশেষে সে ষোলো জন যোদ্ধার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারে, যারা সে তিনজন যোদ্ধার সাথে লড়াই করতে যাচ্ছিল। এখন পরবর্তীতে সে খুব সহজে তার বাকি চারটে ম্যাচও জিতে যায়। এতে সে নিজে তো খুব খুশি হয়েছিল, কিন্তু তার চেয়েও বেশি খুশি হয়েছিল ইয়াংসিং, কারণ সে তার সব টাকা জিয়ানের উপর বাজি ধরত এবং জিয়ানের কারণে এখন তার অ্যাকাউন্টে অনেক টাকা জমা হয়েছিল। কিন্তু জিয়ানের পরপর এতগুলো লড়াই জেতার কারণে তার শিক্ষক তার উপর মোটে খুশি ছিল না, কারণ তিনি সবসময় অন্য ছেলের উপর টাকা লাগাতেন এবং জিয়ানের ক্রমাগত জেতার কারণে তার অনেক লোকসান হয়ে যায়। সরাসরি কিটের সাথে করিয়ে দিয়েন, যে ছিল সে তিন বিপজ্জনক যোদ্ধার তৃতীয় যোদ্ধা। ইয়াংশিক এই কথা জানার পর বেশ হতবাক হয়, কারণ জিয়ানের লড়াই কিটের সাথে এখন হওয়ার কথা ছিল না। কিন্তু সে কোথাও না কোথাও এটা বুঝে গিয়েছিল যে শিক্ষক এই লড়াইয়ের মাঝে হস্তক্ষেপ করে লড়াইয়ের সময়সূচি পরিবর্তন করে দিয়েছিল। এখন কিটিও জিয়ানের লড়াই সম্পর্কে শুধু শুনেছিল এবং তার মজার নাম কিটি ফেন্টি সম্পর্কে জানত, কিন্তু তখন সে সরাসরি জিয়ানের কাছে গিয়ে তাকে পরের লড়াইয়ের জন্য সাবধান থাকতে বলে এবং তার সামনে তার মজা করতে করতে সরাসরি বলে যে জিয়ান এবং তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কিন্তু জিয়ান যেমন তার বাকি শত্রুদের কথায় একবারেই মনোযোগ দিত না, সে তখন কিটের কথাও একবারে মনোযোগ দেয়নি এবং তাকে হেসে হেসে সরাসরি মধ্যম আঙ্গুল দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। এখন রাতে বাড়ি যাওয়ার পর জিহান জুডো সম্পর্কে খুঁজতে শুরু করে, কারণ কিটো স্কুল ক্লাবের জুডোর প্রধান ছিল এবং তার সাথে লড়াই করার জন্য জুডো সম্পর্কে বোঝা জিহানের জন্য বেশ জরুরি ছিল।
তখন কোথাও না কোথাও জিয়ান বুঝতে পারে যে যদি লড়াইয়ের সময় কিটো তাকে ধরে ফেলে তাহলে তার জন্য খুব বড় বিপদ আসবে। এই কারণে তখন সে কৌশল তৈরি করতে থাকে এবং সে লড়াইয়ের সময় সে তার শার্ট খুলে ফেলবে এটা চিন্তা করে। এতে কিটে তাকে খালি গায়ে ধরতে বেশ অসুবিধা হবে এবং সে যে সুযোগ পাবে তেমনি সে কি নকডাউন করে দেবে। পরের দিন ফাইনালে ষোলো এর লড়াই শুরু হয়ে গিয়েছিল এবং প্রথম লড়াই ছিল কিটে এবং জিহানের মধ্যে। এখন লড়াইয়ের সময় অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে জিহান তার জ্যাকেট খুলে লড়াই করতে তার বেশ অসুবিধা হচ্ছিল। কিটে তখন তার জুডোর কৌশল ব্যবহার করে তাকে তুলে তুলে বেশ কয়েকবার ফেলে দেয় এবং প্রতিবার তার কেবল থেকে বাঁচার জন্য একবারই সম্ভব হচ্ছিল না জিয়ানের জন্য। তখন সেও কিটের উপর অনেক আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু কিটের উপর তার আক্রমণ বেশি প্রভাব ফেলতে পারছিল না। এখন কিটে ভাবছিল যে সে এই ম্যাচ জিতে গেছে, এই কারণে সে একটি সিগারেট ধরিয়ে ম্যাচের মাঝে তা খেতে শুরু করে। কিন্তু জিয়াম তখন উঠেই তখনই তার গবেষণার কাজে লাগায়। তখন সে তার উপর পোশাক পুরোপুরি খুলে ফেলছিল। এই কারণে কিটে যখন তাকে ধরার চেষ্টা করে তখন একবার সে তাকে ধরতে পারছিল না এবং এরপর মুহূর্তেই জিয়ান তাকে শার্প এক্সেল ছাড়াই ধোতা ধোয়া শুরু করে। তখন সে তার শক্তিশালী ঘুষি এবং তার উড়ন্ত লাথির সাহায্যে খুব সহজেই কিটিকে হারিয়ে দিয়েছিল, যা দেখে স্কুলের সবাই পুরোপুরি হতবাক হয়ে যায় এবং তাকে নিয়ে ভীষণভাবে উল্লাস করতে শুরু করছিল এবং সত্যি স্কুলের সবার সামনে তার প্রভাব পুরোপুরি বিস্তার হয়েছিল। কিন্তু খুব বেশি ক্লান্ত হয়ে পড়ার কারণে সে নিজেও তখন অজ্ঞান হয়ে গিয়েছিল এবং পরের মুহূর্তে যখন তার চোখ খোলে তখন সে একটি মেয়ের সাথে স্কুলের ইনফার্মারিতে ছিল। মেয়েটি তার পাঁজরে হাত দিয়ে প্রথমে তার সাথে ফ্লার্ট করে এবং তাকে বোঝায় যে লড়াইয়ের সময় তাকে বিশেষ করে তার পাঁজরের দিকে মনোযোগ দিতে হবে, কারণ শুধু একটি ঘুষিতে পাঁজরের হাড় ভেঙে যেতে পারে। এত কিছু বলে সে সেখান থেকে চলে যায় এবং জিয়ানও আবার তার ক্লাসের দিকে যেতে থাকে। এইদিকে সে শিক্ষক তখন কিটের উপর বেশ রাগ করছিল, কারণ কিটে হেরে যাওয়ার কারণে এমনিতে তার অনেক টাকা ডুবে গিয়েছিল এবং তার সাথে জিয়ানের জনপ্রিয়তা স্কুলে আরও বেড়ে গিয়েছিল। তখনই সে তার ক্লাসে যেতে তখন তার সহপাঠীদের সাথে সাথে শিক্ষকরাও তাকে উল্লাস করত এবং তার কিটি ফ্রেন্ডটির নামও এখন সম্মানের সাথে দেখা যায়। কিন্তু এসব জিনিস বেশি দিন চলে না এবং দ্রুতই জিয়ানের সামনে তার দ্বিতীয় প্রতিপক্ষ হটডগ চলে আসে। হটডগ সবসময় তার কাছে একটি চাবি রিং থাকতো, যা তার বাবা মা তাকে মারা যাওয়ার আগে উপহার দিয়েছিল এবং হটডগেরও এটাই মনে হতো যে যতক্ষণ সে চাবি রিং তার কাছে থাকবে ততক্ষণ তাকে কোনো লড়াইয়ে কেউ হারাতে পারবে না। সে জিয়ানের ক্লাসে এসে তাকে অনেক অপমান করে এবং জিয়ানও এখন নিজের উপর সন্দেহ হতে শুরু করছিল যে সে হটডগের সাথে হতে যাওয়া লড়াই হেরে যাবে। এ বিষয়ে সে স্কুলের ছাদে বসে ভাবছিল যে তখনই হঠাৎ করে তার কাছে সেংসিং চলে আসে।
যে তাকে এভাবে দেখে ইচ্ছে করে তার সাথে মজা করতে শুরু করেছিল, কারণ জিয়ান সত্যি খুব ভয় পেয়েছিল। যেদিন তার হটডগের সাথে লড়াই হওয়ার কথা ছিল, সেই সময় সবাই ফাইটিং এরিনায় পুরোপুরি শান্ত ছিল, পারছিল না যে এবারের লড়াই কে জিতবে। তখন লড়াইয়ের সময় প্রথম আক্রমণ জিয়ান করে, যার আক্রমণে হটডগ দূরে গিয়ে পড়ে। কিন্তু পরের মুহূর্তে সে জিয়ানের উপরও একটি খুব বিপজ্জনক আক্রমণ করে, যাতে জিয়ানও মাটিতে পড়ে যায়। সে বুঝতে পারছিল যে হটডগের মধ্যে সত্যি অনেক শক্তি আছে এবং তার সাথে লড়াই করা এত সহজ হবে না। এখন হটডগ এই লড়াই দ্রুত শেষ করতে চাইছিল। এই কারণে সে তার চূড়ান্ত আক্রমণের প্রস্তুতি নেওয়ার আগে প্রথমে তার বাবা মার কাছে প্রার্থনা করে এবং পরে জিয়ানের উপর ক্রমাগত আক্রমণ করতে শুরু করে। জিয়ানের অবস্থা এতে বেশ খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু জিহানের ভাগ্য ভালো থাকার কারণে হটডগের চাবি রিং কোথায় হারিয়ে যায় এবং সে খুব বিরক্ত হয়ে সে চাবি রিং খুঁজতে শুরু করে। এই সুযোগ সদ্ব্যবহার করে জিহান রাগে প্রথমে তাকে একটি লাথি মারে এবং পরে তার চাবি রিংটি খুঁজে তার সামনে গিলে ফেলে। এই দেখে হটডগের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছিল এবং এখন তার আত্মবিশ্বাসও আগের থেকেও কমে গিয়েছিল। এই কারণে জিয়ানও তার উপর অনেকবার ক্রমাগত আক্রমণ করে এবং অবশেষে তাকেও হারিয়ে এই ম্যাচটিও জিতে যায়। এখন তার চোখ সরাসরি সিং সিংয়ের দিকে ছিল এবং জিহান তাকে চোখের ইশারায় বুঝিয়ে দিল যে পরে হারার পালা তার। রবির ফ্লাইট দেখার পর সবাই পুরোপুরি পাগল হয়ে গিয়েছিল, কিন্তু ততক্ষণে সেখানে ডৈহ পৌঁছে যায়, যাকে দেখার পর সবাই পুরোপুরি হতবাক হয়ে যায়, কেননা সে ছিল টপ ডগ এবং সে এখন সব যুদ্ধ বন্ধ করতে চাইছিল এবং সেখানে এতে নীরবতা নেমে আসে। এ কথা জানার পর সিং সিং ডোহরের সাথে একান্ত কথা বলে, তাকে অনুরোধ করে লড়াইয়ের মাঝে হস্তক্ষেপ না করতে। কিন্তু আসলে ডেহর পরিকল্পনা ছিল সম্পূর্ণ ভিন্ন, কারণ তার জীবন নষ্ট হওয়ার কারণে তাকে এই স্কুলে ফিরে আসতে হয়েছিল। এই কারণে সে এই স্কুলের উপর পুরোপুরি নিয়ন্ত্রণ করতে চাইছিল, যার পরে সে সবাইকে এই অনুমতিও দিয়ে দেয় যে তারা এরেনার বাহিরেও লড়াই করতে পারত। এই কথা জানার পর সিং সিং বেশ চিন্তিত হয়ে পড়ে এবং দোহকে একটি লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে।
তখন দেহ তার চ্যালেঞ্জ গ্রহণ করে এবং তাকে একা অ্যারেনায় নিয়ে যায়, যেখানে লড়াই করতে সে সিং সিংকে খুব খারাপভাবে মারে, কারণ টাইগার সত্যিই একজন বিপজ্জনক এবং নৃশংস যোদ্ধা ছিল, যে তার প্রতিপক্ষের নিরাপত্তার কথা একবারই ভাবত না। দেহ নৃশংসতা দেখে জিয়ানেরও আত্মরাম খাঁচা থেকে ছাড়া হয়ে গিয়েছিল এবং সিং সিংকে হারানোর পর দেহ সরাসরি ফাইট ক্লাব বন্ধ করে দিয়েছিল এবং ঘোষণা করে দিয়েছিল যে এখন যে কেউ যে কোনো জায়গায় লড়াই করতে পারে এবং তাদের ফাইট ক্লাবের আসার কোনো প্রয়োজন নেই। এখন এর পরের দিন থেকেই দেহ নিরে নিরে স্কুলে নিজের তকে খুঁজে আনতে বলে। তখন ইয়াং সিং জিয়ানকে খোঁজার বাং করে, কিন্তু যেহেতু সে জিয়ানকে কোনো বিপদে ফেলতে চাচ্ছিল না, এ কারণে চুপিসারে সে তার কাছে বাথরুমে গিয়ে তাকে দেহর পরিকল্পনা সম্পর্কে জানিয়ে দেয় এবং তাকে পরের দিন থেকে স্কুলে না আসতে বলে, কারণ এমনটা হতে পারত যে দেহর হয়তো তাকে রাগে মেরে ফেলতো। কিন্তু তখনই হঠাৎ করে তাদের বাইরে থেকে দেহর আওয়াজ শোনা যায় এবং তারা দুজনে ভয়ে বাথরুমে লুকিয়ে পড়ে। যদিও দেহ তাদের দুজনের কথা শুনছিল, কিন্তু তখন সে ইচ্ছে করে তাদের দুজনকে কিছুই বলে না এবং তার একজন লোক নিয়ে সেখান থেকে বাইরে চলে যায়। ইয়াংসিং এই সম্পর্কে আন্দাজ করতে পারেনি যে দেহ তার কথা শুনেছে, এই কারণে সে দেহর কাছে ইয়াংসিং সম্পর্কে মিথ্যা কথা বলতে শুরু করে। এতে দেহ খুব রেগে যায়। এ কারণে সে তখনই একটি লাথি তুলেই ইয়াংসিংয়ের উপর আঘাত করতে করতে তাকে মারতে শুরু করে এবং সে তাকে খুব খারাপভাবে ততক্ষণ মারতে থাকে যতক্ষণ না ইয়াংসিং অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে ইয়াংসিংয়ের কথার কারণে জিয়ানো ভয়ে পুরোপুরি ভয়ে পেয়ে গিয়েছিল। এ কারণে সে পরের দিন থেকে স্কুলে না আসার সিদ্ধান্ত নেয়। কিন্তু তখনই হঠাৎ করে সিং সিং দৌড়ে তার কাছে আসে এবং তাকে ইয়া সিং সম্পর্কে জানায়। এ সম্পর্কে শোনার কথার সাথে সাথে জিয়ান তখনই দৌড়ে স্কুলে উপস্থিত দেহ আস্তানায় পৌঁছে যায়, যেখানে ইয়াং সিং তখন আহত এবং বেহুশ অবস্থায় মাটিতে কাপড় পরা ছিল এবং তার অবস্থা দেখার পর জিয়ানের উপর ডিহর খুব রাগ হয়। কিন্তু ততক্ষণে ডিও সেখানে নিজেই পৌঁছে যায় এবং জিয়ানের সাথে মজা করতে থাকে এবং তাকে বলে পরের দিন তার সাথে দেখা করতে। কিন্তু জিয়ানের তখন এতটা ভয় লেগেছিল যে সে ডিহর কোনো উত্তরই দিতে পারেনি। যাই হোক, এরপর যখন সে রাতে তার বাড়িতে পৌঁছে তখন তার বোন জিহান সেদিন পান করছিল, কারণ সে তার ভবিষ্যৎ নিয়ে বেশ চিন্তিত ছিল। সে তার পরিবার সম্পর্কে কথা বলে এবং তখনই জানা যায় যে আসলে তাদের মায়ের মৃত্যুর পর তাদের বাবা তাদের দুজনকে এভাবে ছেড়ে দিয়েছিলেন, কারণ কোথাও না কোথাও তিনিও ভীত ছিলেন এবং তাদের দুজনকে লালন পালন করার সাহস তার মধ্যে ছিল না।
এখনই যার বোনের এই ধরনের কথা শোনার পর কোথাও না কোথাও জিয়ানের এই কথা বুঝতে পেরেছিল যে তাকে সবসময় তার আপনজনের সাথে লড়াই করতে হবে এবং এই জিনিসটি তাকে পুরোপুরি সাহস দিয়ে গড়ে তোলে এবং পরের দিন সে ডেহোর সাথে লড়াই করার জন্য পৌঁছে যায়। কিন্তু ডেহো কোনো অবস্থাতে তার সাথে একটি ন্যায্য লড়াই করতে চাইছিল না। এ কারণে সে সেখানে তার অনেক গুন্ডাকেও জড় করে রেখেছিল, যারা জিয়ানের সেখানে আসার সাথে সাথে তার উপর জারিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু তখন জিয়ানও তাদের সাথে খুব খারাপভাবে লড়াই করে, কিন্তু সে বেশিক্ষণ ধরে সেই লোকগুলির সাথে লড়াই করতে পারে না এবং শেষ পর্যন্ত তারা তাকে কাবু করে খুব খারাপভাবে মারতে শুরু করে। কিন্তু তখন সেখানে ডেহোকে সাহায্য করার জন্য স্যাংসিংয়ের লোকজন নিয়ে এসেছিল এবং তার সাথে হটডগ ও তার গ্যাং এবং কিটি ও তার গ্যাং উপস্থিত ছিল।
তাদের দেখে জিয়ান তখনই উঠে দাঁড়ায় এবং ডোহকে ওয়ান অন ওয়ান ফাইটে চ্যালেঞ্জ করে। আর ততক্ষণে বাকি সবাই ডোহর গ্যাংয়ের উপর পুরোপুরি ঝাঁপিয়ে পড়েছিল এবং তারা ডোহর গ্যাং সদস্যদের বেছে বেছে মারতে শুরু করে দিয়েছিল। তখন সুযোগ পেয়ে জিয়ানও ডোহর উপর বিপজ্জনক আক্রমণ করতে শুরু করে, কিন্তু ডোহর সাথে লড়াই করতে করতে তার কোথাও না কোথাও মনে হতে থাকে যে ডোহ সত্যিই বেশ বিপজ্জনক এবং তার সাথে লড়াই করা একেবারে সহজ নয়। তখন ডোহ তাকে ওয়ান অন ওয়ান ফাইটের জন্য এরিনায় যেতে বলে। এতে জিয়ানও রাজি হয়ে যায় এবং তারা দুজন তখনই এরিনায় গিয়ে লড়াই করতে শুরু করে দেয়। সে লড়াইয়ের সময় কখনো জিয়ান ডোহকে মারছিল এবং কখনো ডোহ জিয়ানকে। এখন যেহেতু ডোহর গুন্ডাদের সাথে আগে লড়াই করার কারণে তার শক্তি পুরোপুরি শেষ হতে চলছিল, এ কারণে পরের লড়াইয়ে জিয়ান হারতে শুরু করে এবং এখন জিয়ানও এত বেশি রেগে গিয়েছিল যে সে মেরে মেরে জিয়ানের খুব খারাপ অবস্থা করে দিয়েছিল এবং এখন সে তাকে শেষ পর্যন্ত মেরে ফেলছিল। কিন্তু তখনই হঠাৎ করে জিয়ানের ইনফার্মারিতে দেখা হওয়া সাচির কথা মনে পড়ে এবং সে তখনই ডোহর পাঁজরের উপর আক্রমণ করে, যাতে একটি ঘুষিতেই ডোহরের পাঁজরের হাড় খারাপভাবে ভেঙে যায় এবং সে তখনই নকডাউন হয়ে যায়। এই দেখে স্যাংসিং এবং বাকি সবাই পুরোপুরি খুশি হয়ে যায় এবং যেহেতু জিহান এখন টপ ডগ হয়ে গিয়েছিল, এই কারণে সে ফ্লাইট ক্লাবও আবার চালু করিয়ে দেয়, যার ফলে আবার স্কুলের সব জিনিস আগের মতো স্বাভাবিক চলতে শুরু করে দিয়েছিল। এবং অবশেষে আজ সেই দিনটি আসে যখন সেংসিং এবং জিয়ানের লড়াই হওয়ার কথা ছিল। তখন সব ছাত্র সেই লড়াই দেখতে এসেছিল, কিন্তু যে তারা লড়াই শুরু করতে যাবে তেমনি মুভিটি শেষ হয়ে যায়।